সবকিছু ঠিক থাকলে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই অনুযায়ী প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনকে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার তাগিদ দিয়েছেন। নির্বাচন কমিশনও আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন সম্পন্ন করার লক্ষ্যে প্রস্তুতি শুরু করেছে। নির্বাচন নিয়ে সংশয় কেটে যাওয়ায় রাজনৈতিক দলগুলোর মধ্যেও বইছে ভোটের হাওয়া। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তিনশো আসনে দলের প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে জামায়াতে ইসলামী। এর পরদিন গত সোমবার bnp তিরিশ সাতটি আসনে তাদের প্রার্থী। bnp কিংবা জামায়াতের সঙ্গে জোটের গুঞ্জন থাকলেও প্রায় বিশটিরও বেশি আসনে অনানুষ্ঠানিকভাবে নিজেদের প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এরপর মঙ্গলবার চার নভেম্বর দুপুরে নারায়ণগঞ্জে এক অনুষ্ঠানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, আগামী পনেরো নভেম্বরের মধ্যে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে।